আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দুবাইয়ের যে গরমের পরিস্থিতি, ভালো তেমন থাকার মতো অবস্থা নাই, প্রচুর গরম পড়তেছে দুবাইয়ের মধ্যে। তো আজকে যাইতেছি একটু সাগর পাড়ে ঘুরতে, তো ভাবতেছি আপনাদের সাথে শেয়ার করি। সাগর পাড়ে আপনার আজকে বুধবার, তো আজকে তেমন একটা মজা হবে না জানি, কারণ শুক্রবারে এখানে সবচাইতে আনন্দ করা যায়, মানুষজন থাকে বেশি। চারিদিকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, সবুজ ঘাস, ঘর বাড়ি, দেখেন কি পরিস্থিতি, অনেক সুন্দর দেখা যায়। তাই ভাবলাম ভিডিওটা করি। আমরা আছি সাগর পাড়ের কাছে যাইতেছি, আর আমি থাকি রাসেল খাইমা আল রামস, আল রামস এখানে আছি আজকে প্রায় মনে করেন যে 4 বছর যাবৎ এখানে আছি। এখানের পরিবেশ আছে মোটামুটি, অত একটা খারাপ না, ভালো। তো মূল উদ্দেশ্য হচ্ছে আমি সাগর পাড়ে যাচ্ছি ঘুরতে, ঘুরতে বলতে একটু গোসল করতে যাচ্ছি সাগরের পানিতে। তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, ভিডিওটা দেখেন। আর এখানে সাগর পাড়ে ঘুরতে মজা পাওয়া যায়, তার কারণ এখানে বিভিন্ন দেশের ফরেনার থাকে, তারা আনন্দ করে, সাগর পাড়ে আসে, এনজয় করে, গোসল করে, কেউ ফুটবল খেলে। তো আজকে অত একটা বেশি আনন্দ হবে না, তার কারণ আজকে মানুষজন নাই, আজকে বুধবার তো সবাই ডিউটি চলতেছে, পুরা সাগর পাড় একদম খালি। তারপরেও কয়েকজন মানুষ আছে যাদের ডিউটি নাই, তারা আসে, ঘোরাফেরা করে, কেউ গোসল করে। ওই যে ওইদিকে কাজ চলতেছে আপনার, ওইদিকে কিন্তু এটা সেনাবাহিনীর ক্যাম্প, এখানে কিন্তু কাজ চলতেছে, সেনাবাহিনীর ক্যাম্প, ওইদিকে যাওয়া যাবে না, যাওয়া নিষেধ আছে ওইদিকে, তাই ওইদিকে আর গেলাম না, জুম করে দেখানোর চেষ্টা করতেছি। ওইদিকে প্রচুর কাজ চলতেছে, আর এখানে মানুষজন আজকে কিন্তু তেমন নাই, একদম কম মানুষ আজকে। তো শুক্রবারে সবচাইতে বেশি আনন্দ করা যায় সাগর পাড়ে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই পেজটাতে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।